বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমি তোমাদের পরিসংখ্যানের যে 10টা বিষয় পড়ানোর কথা ছিল তার মধ্যে আমরা প্রথম ভিডিওতে দুটি এবং দ্বিতীয় ভিডিওতে একটি বিষয় আলোচনা করেছি এবং আজকে আমরা আলোচনা করব এই 4 নম্বর ক্রমযোজিত গণসংখ্যা। এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি যে কাজটা সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই প্রশ্নটা নিয়েছি আমি ময়মনসিংহ বোর্ড 2025 সালে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা আমি এখানে নিয়েছি। তো এখানে একটা সারণী দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি হচ্ছে 40 থেকে 43, 44 থেকে 47, 48 থেকে 51, 52 থেকে 55, 56 থেকে 59, 60 থেকে 63, 64 থেকে 67। তো এইভাবে দেওয়া আছে শ্রেণী। আর গণসংখ্যা দেওয়া আছে 5, 7, 18, 15, 14, 8 এবং 3, এগুলো দেওয়া আছে গণসংখ্যা। তো নিচে প্রশ্ন করা আছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। তো আমরা এখন সমাধানের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী লিখেছি। তো আর এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের তিনটা কলাম কাটতে হবে। একটা কলাম হচ্ছে শ্রেণীব্যাপ্তি, একটা কলাম হচ্ছে গণসংখ্যা, আর আরেকটা কলাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এই দুইটা যে কলাম শ্রেণীব্যাপ্তি, এইখানে যা যা দেওয়া আছে আমরা দেখে দেখে এখানে তুলব, আর কোনো কাজ নাই। এখানে গণসংখ্যাও যা দেওয়া আছে আমরা এখানে দেখে দেখে তুলব। তো এখানে যা যা দেওয়া আছে আমি সেগুলো এখানে তুলব। আর এই ছকটা কাটতে হবে, এইখানে যতগুলো ঘর আছে আমাদের এদিকে ততগুলো ঘর কাটতে হবে, একটা অতিরিক্ত কাটতে হবে, সেটা হলো যোগফল নামানোর জন্য। তাহলে আমরা এখানে দেখে দেখে যা আছে আমরা ওগুলো লিখব। তো 40 থেকে 43, তারপর 44 থেকে 47, 48 থেকে 51, 52 থেকে 55, তারপর 56 থেকে 59, 60 থেকে 63, তারপর 64 থেকে 67। তাহলে এখানে যা শ্রেণী দেওয়া ছিল আমরা সেগুলো এখানে দেখে দেখে লিখলাম। এবার আমরা লিখব গণসংখ্যা 5, তারপরে আছে 7, আছে 18, আছে 15, আছে 14, আছে 8, আছে 3। তো এইভাবে আমরা দেখে দেখে গণসংখ্যাগুলো লিখে ফেলবো। তো তোমাদের যে কাজটা এখন করতে হবে সেটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরির কাজ। সেটা কি, এই প্রথমটা এখানে লিখতে হবে, এই দুইটা যোগ করে এই ঘরে লিখতে হবে 5 এবং 7, তাহলে 12। তাহলে এই তিনটা যোগ করলে অর্থাৎ 12 আর 18 যোগ করলে আসে 30। 30-এর সাথে যদি 15 যোগ করি তাহলে আসে 45। 45-এর সাথে যদি আমরা 14 যোগ করি আসে 59। 59-এর সাথে যদি আরো 8 যোগ করি তাহলে আসবে 67। 67-র সাথে যদি আমরা আরো 3 যোগ করি সেটা আসবে 70। তাহলে এই যে ক্রমযোজিত গণসংখ্যা সারণীর যে কলামটা লিখলাম, তো এটাই হচ্ছে তোমাদের মূল কাজ। তো এখানে মোট গণসংখ্যা কত হইল? 70। তাহলে এই যে এগুলো যোগ করলেও 70 হবে। এই যে এখানে লিখতে হবে 70, মানে যোগফল। এখানে আমরা লিখব এন। মোট গণসংখ্যাকে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য আমরা এখানে লিখলাম এন সমান 70। তাহলে এটাই আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হয়ে গেল। তো এই সারণীটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত নবম শ্রেণীর যে তিনটা পরীক্ষা হয় তার মধ্যে যে কোনো একটা পরীক্ষাতে এটা আসেই সাধারণত। দশম শ্রেণীতে যে তিনটা পরীক্ষা হয় সেখানেও কমপক্ষে একবার কোনো না কোনো পরীক্ষায় আসে। এই জন্য আজকের এই একটু সময় ব্যয় করে তোমরা যদি মনোযোগ সহকারে এই জিনিসটা বুঝে নাও তাহলে যে কোনো একটা পরীক্ষায় অ্যান্সার করার মতো যোগ্যতা তোমাদের হবে, কারণ এটা কোনো না কোনো পরীক্ষায় আসবেই। তাহলে আমাদের আজকে যে 4 নম্বর বিষয়টা ছিল ক্রমযোজিত গণসংখ্যা সারণী, এটা আলোচনা হইল। তো এরপরে যে পরবর্তী যে বিষয়গুলো আছে গড়, মধ্যক, প্রসরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, এগুলো আমরা আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সে পর্যন্ত এই পেজটি ফলো করে এবং যারা ইউটিউব থেকে দেখো তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।